আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকে ত্রিকোণমিতিক অনুপাত 9.1 নিয়ে হাজির হলাম। তোমাদের বেশিরভাগ স্টুডেন্টকেই দেখা গেছে যে ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে ভয় পাও, ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো তোমাদের কাছে কঠিন লাগে। আজকের পর থেকে আশা করি আর কঠিন লাগবে না, কারণ তোমাদের জন্য আজকে আমি ত্রিকোণমিতিক অনুপাতের ঝালমুড়ি নিয়ে হাজির হয়েছি। সকলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবা, আশা করি খুবই উপকৃত হবা। দেখো, এই যে ত্রিকোণমিতিক অনুপাত 9.1, এই লেখাগুলো সবাই নোট করে রাখবা এবং শিখবা। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত দেখো, ত্রিকোণমিতিক অনুপাতের অনুপাত হইতেছে 6টি। ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? 6টি। এক নম্বর হচ্ছে দেখো, এক নম্বর হচ্ছে সাইন, দুই নম্বর হচ্ছে কস, তিন নম্বর হচ্ছে টেন, চার নম্বর হচ্ছে কট, পাঁচ নম্বর হচ্ছে সেক, ছয় নম্বর হচ্ছে কোসেক। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? 6টি। এক হচ্ছে সাইন, দুই হচ্ছে কস, তিন হচ্ছে টেন, চার হচ্ছে কট, পাঁচ হচ্ছে সেক, ছয় হচ্ছে কোসেক। দেখো, এখন আমরা বিপরীত দেখব। বিপরীত, বিপরীত সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কি? কোসেক। তারপরে হচ্ছে কজের বিপরীত হচ্ছে তোমার সেক, আবার সেকের বিপরীত হচ্ছে কস। তারপরে হচ্ছে টেনের বিপরীত হচ্ছে কট, কটের বিপরীত হচ্ছে কি? টেন। দেখো বিপরীত দিয়া সূত্রগুলো কিভাবে আসে, যেমন সাইন থিটা, এটার নাম হচ্ছে থিটা, এটা কোন হিসেবে কাজ করতেছে? সাইন থিটা, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। তাহলে সাইন থিটা সমান সূত্র আমরা কি লিখতে পারি? 1 বাই কোসেক থিটা। তারপরে ওই রকম একইভাবে যেমন সাইনের বিপরীত হচ্ছে কসেক, কোসেকের বিপরীত কি? সাইন। তাহলে কোসেক থিটা সমান সূত্র আমরা কি লিখতে পারি? Just 1 by sine theta. Okay, তারপরে দেখো কজের বিপরীত আমরা কি পড়লাম? সেক থিটা। তাহলে কস থিটা সমান সূত্র হচ্ছে বিপরীত 1 বাই সেক থিটা। ওকে, তারপর হচ্ছে দেখো সেক থিটার বিপরীত আমরা কি পড়লাম? সেক থিটার বিপরীত আমরা পড়ছি হচ্ছে কস থিটা। তাহলে আমরা 1 বাই কত লিখতে পারি? কস থিটা লিখতে পারি। তারপরে হচ্ছে 5 নম্বর দেখো টেন থিটার বিপরীত আমরা কি পড়লাম? টেন থিটার বিপরীত পড়ছি কট থিটা, তাহলে ওয়ান বাই কট থিটা আমরা লিখতে পারি। আবার কট থিটার বিপরীত আমরা কি পড়লাম? টেন থিটা, তাহলে কট থিটার জায়গাতে ওয়ান বাই টেন থিটা আমরা কি লিখতে পারি? তাহলে দেখো সাইনের বিপরীত হচ্ছে কসেক, কজের বিপরীত হচ্ছে সেক, টেনের বিপরীত হচ্ছে কি কট। এই বিপরীত দিয়ে সূত্রগুলো আমরা লিখলাম। এখন দেখো এই যে গ্রিক বর্ণমালা ছয়টি বহুল ব্যবহৃত বর্ণ, দেখো এটা হইতেছে আলফা, এটা হচ্ছে বিটা, এটা হচ্ছে গামা, এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে ফাই, এটা হচ্ছে কি ওমেগা। এগুলো কোন হিসেবে কাজে লাগে দেখো। আমাদের একটা সূত্র হচ্ছে, আমাদের টেন থিটার একটা সূত্র হচ্ছে সাইন থিটা ডিভাইডেড কি কস থিটা। তাহলে টেনের বিপরীত আমরা কি পড়ছি? অবশ্যই কট পড়ছি। তাহলে কট থিটা সমান সূত্র কি হবে? জাস্ট উল্টাই দেবা, তাহলে কস থিটা ডিভাইডেড কি হয়ে যাবে? Sine theta. এখন দেখো আমাদের স্কোয়ারের সূত্রগুলো দেখো, sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এই সূত্র থেকে দুইটা সূত্র বের করতে পারবা। কিভাবে বের করবা দেখো, সাইন স্কোয়ার থিটা এই পাশে রেখে দাও, তাহলে কস স্কোয়ার থিটা পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কী হবে? মাইনাস। তাহলে কি হবে? One minus cos square theta. কোনো স্টুডেন্টের যদি এই সূত্রটা মনে না থাকে, এই সূত্রটা যদি মনে থাকে, এই সূত্র থেকে এই সূত্র তুমি অনায়াসে বের করতে পারবা। প্লাস কস স্কোয়ার থিটা বেশি যাইলে কী হবে? Minus cos square theta. তাহলে আমরা যেখানে সাইন স্কোয়ার থিটা আছে ওইখানে কী বসাইতে পারবো? One minus cos square theta, অথবা one minus cos square theta যেখানে আছে ওইখানে কী বসাইতে পারবো? Sine square theta. আরেকটা বের করা যায়, যেমন কস স্কোয়ার থিটা এই পাশে রেখে দাও, কস স্কোয়ার থিটা রেখে দিলাম, তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস আছে ওই পাশে চলে গেলে কী হবে? মাইনাস হবে। তাহলে কী হয়ে যাবে? One minus sine square theta. যেখানে কস স্কোয়ার থিটা থাকবে ওখানে কি বসাইতে পারবো আমরা? One minus sine square theta, অথবা one minus sine square theta যেখানে থাকবে ওইখানে কি বসাইতে পারবো? Cos square theta. তারপরে দেখো sec square theta minus tan square theta সমান হচ্ছে কত? ওয়ান। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখান থেকে একটা সূত্র বের করা যায়, সেটা হচ্ছে সেক স্কোয়ার থিটা এই পাশে থাকবে, মাইনাস টেন ওই পাশে গেলে কী হবে? প্লাস টেন, ওয়ান প্লাস কত হবে? টেন স্কোয়ার থিটা হবে। বুঝতে পারছো? তাহলে যেখানে সেক স্কোয়ার থিটা থাকবে ওখানে কি বসাইতে পারবো আমরা? One plus tan square theta. আর one plus tan square theta যেখানে থাকবে ওখানে কি বসাইতে পারবো? Sec square theta. তারপরে দেখো প্লাস ওয়ান এই পাশে আসলে কি হবে? মাইনাস ওয়ান হবে। তাহলে সেক স্কোয়ার থিটার জায়গায় sec square theta minus one হয়ে যাবে, আর মাইনাস টেন স্কোয়ার থিটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস টেন স্কোয়ার থিটা হয়ে যাবে।
সবাই বুঝতে পারছো আশা করি। তারপরে হচ্ছে দেখো আরেকটা সূত্র হচ্ছে কোসেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে কট স্কোয়ার থিটা সমান হচ্ছে কত? 1। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখান থেকেও দুইটা সূত্র বের করা যাবে। তাহলে দেখো প্রথমে হচ্ছে মাইনাস কট স্কোয়ার থিটা বেশি চলে গেলে কি হবে? Plus cot square theta, cosec square থিটার জায়গায় কোসেক স্কোয়ার থিটা থাকবে, তাহলে 1 প্লাস কত হয়ে যাবে? কট স্কোয়ার থিটা হয়ে যাবে। ওকে, আবার প্লাস ওয়ান পাশে আসলে কী হবে? মাইনাস ওয়ান, তাহলে কোসেক স্কোয়ার থিটা মাইনাস কত? ওয়ান সমান সমান মাইনাস কট স্কোয়ার থিটা বেশি চলে গেলে কী হবে? Plus cot square theta. আশা করি সকলে বুঝতে পারছো। এখন দেখো আমরা দেখো সমকোণী ত্রিভুজ সম্পর্কে অবগত হব। সমকোণী ত্রিভুজ, একটা আনুমানিক সমকোণী ত্রিভুজ আঁকলাম। আচ্ছা, সমকোণী ত্রিভুজ দেখো খাড়া লম্ব, লম্ব যেখানে আঁকানো হবে, খাড়া দাড়ি যেখানে থাকবে সেটার সাথে যে কোণ উৎপন্ন হবে সেটা অবশ্য কত ডিগ্রি? 90 ডিগ্রি। 90 ডিগ্রি কোণকে কি বলা হয়? এক সমকোণ বলা হয়। 90 ডিগ্রি কোণকে এক সমকোণ বলা হয়। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এবং বাকি দুইটা কোণ কি? সূক্ষ্মকোণ। অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ সমকোণ এবং অপর দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ বলা হয়। আচ্ছা, ত্রিভুজের তিন কোণ কয়টা থাকে? ত্রিভুজের কোণ থাকে হচ্ছে তিনটা। আমি এটা এ ধরে নিলাম, এটা বি ধরে নিলাম, এটা সি ধরে নিলাম। মনে করি এবিসি একটি কি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজে কয়টা কোণ থাকে? ত্রিভুজে কোণ থাকে হচ্ছে তিনটা। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে সমকোণ কাকে বলে? সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুইটা কোণ সূক্ষ্মকোণ, তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। এখন দেখো এটাকে আমরা থিটা কোণ হিসেবে ধরে নিলাম। এটাকে আমরা কি ধরলাম? থিটা কোণ। আচ্ছা, কোণের সাথে যে রেখাটা থাকে ওইটারে বলা হয় কি? ভূমি। ওকে, আবার কোণের বিপরীত যে রেখাটা থাকে বা বাহুটা থাকে সেটারে বলা হয় কি? লম্ব। আর এটা হচ্ছে কি? অতিভুজ। ফার্স্টে লিখে দিছি, দেখবা সবাই। হ্যাঁ, অতিভুজ হচ্ছে কি সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। এখন বোঝার চেষ্টা করো, যা হচ্ছে সমকোণের বিপরীত বাহু। দেখো সমকোণ কি 90 ডিগ্রি, যেটা হচ্ছে সমকোণ আমাদের, এই কোণের বিপরীত বাহু হইতেছে এইটা অতিভুজ। আবার আমরা কোণ ধরে নিছি, প্রদত্ত কোণ লেখা ছিল, প্রদত্ত কোণ ধরে নিছি আমরা থিটা কোণ, এই প্রদত্ত কোণের বিপরীত বাহু হইতেছে কি লম্ব। আবার প্রদত্ত কোণের সাথে যে বাহুটা হইছে সেটা হচ্ছে আমাদের কি ভূমি। ভূমির অপর নাম হইতেছে কি জানো? সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আবার লম্বের অপর নাম হচ্ছে কি? লম্বের অপর নাম হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু।
দেখো আমরা পিথাগোরাসের উপপাদ্যটা দেখব একটু। পিথাগোরাস শর্ত মতে আমরা কি জানি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার সমান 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 লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। এখান থেকে আমরা দুইটা সূত্র বের করতে পারবো। দেখো যেমন হচ্ছে অতিভুজ, আমি অতি রাখলাম, অতি মানে অতিভুজ বুঝে নিবা সবাই, প্লাস লম্ব স্কয়ার এ পাশে আসলে কি হবে, মাইনাস লম্ব স্কয়ার হয়ে যাবে। তাহলে ওই পাশে কি থাকবে, ভূমি স্কয়ার থাকবে। তাইলে আমরা কি লিখতে পারবো, ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার মাইনাস কি লম্ব স্কয়ার। তারপরে হচ্ছে দেখো আরেকবার লেখা যায়, তাহলে অতিভুজ স্কয়ার, অতি মানে অতিভুজ বুঝে নিবা, প্লাস ভূমি স্কয়ার এ পাশে আসলে কি হবে, মাইনাস ভূমি স্কয়ার হয়ে যাবে। দেখো লম্ব স্কয়ার এ পাশে থাকবে, তাহলে লম্ব স্কয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, অতিভুজ স্কয়ার মাইনাস কি ভূমি স্কয়ার। এখন আমি যদি এটা এই ত্রিকোণ এই সমকোণী ত্রিভুজের আঙ্গিকে আমরা লিখতে চাই, তাহলে এটা আমরা কি লিখতে পারি, এটা দেখো খেয়াল করো, সেটা হচ্ছে অতিভুজ, অতিভুজ আমাদের কি এসি। দেখো আমি আবারও তোমাদের বোঝাচ্ছি যে সমকোণ খাড়া দাঁড়িয়ে থাকলে লম্ব থাকলে সেখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে কি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। দেখো 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু যেটা থাকে, যে 90 ডিগ্রি কোণের সরাসরি বিপরীত বাহু হচ্ছে এটা, এটা হচ্ছে অতিভুজ, সমকোণী ত্রিভুজের সবচাইতে বৃহত্তম বাহু। আর হচ্ছে প্রদত্ত কোণের, এই যেটা আমরা প্রদত্ত কোণ ধরে নিছি, আমরা এটাও ধরতে পারতাম এটাও ধরতে পারতাম, আমরা এটা ধরি নাই, আমরা এটা ধরে নিছি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রদত্ত কোণ, প্রদত্ত কোণের বিপরীত বাহু হইতেছে এটা, এটার বলা হয় লম্ব। আর প্রদত্ত কোণের সাথে যে বাহুটা হইছে সেটা হচ্ছে ভূমি, অর্থাৎ সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ আমাদের হচ্ছে এসি, লম্ব হচ্ছে কি বিসি, ভূমি হচ্ছে কি এবি। তাহলে আমরা কি লিখতে পারি, এসি স্কোয়ার সমান লম্ব আমরা কি লিখতে পারি বিসি স্কোয়ার প্লাস ভূমি আমরা কি লিখতে পারি এবি স্কোয়ার। আমরা এটা লিখতে পারি এই ত্রিভুজ থেকে। এটা আমরা কি লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার মাইনাস লম্ব হচ্ছে কত আমাদের বিসি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি ভূমি স্কোয়ার, ভূমি কত এবি স্কোয়ার। সবাই ক্লিয়ার? আচ্ছা, তারপরে হচ্ছে দেখো সেটা হচ্ছে অতিভুজ, অতিভুজ কত এসি স্কোয়ার মাইনাস আমাদের ভূমি কত এবি স্কোয়ার সমান হইতেছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে কত বিসি স্কোয়ার। এখন দেখো হ্যাঁ একটা শর্টকাট দেখো, সেটা হচ্ছে মনে রাখার একটা প্রসেস। হ্যাঁ, এক একজনে এক একভাবে শেখায়, আমার কাছে এটা সহজ লাগে, আমি এটাই তোমাদেরকে শেখাচ্ছি। সেটা হচ্ছে দেখো, আমি যদি লিখি সা ল তি, এটা কোনো সূত্র না, অ্যাকচুয়ালি এটা মনে রাখার একটা প্রসেস, শর্টকাট প্রসেস। সেটা হচ্ছে শালতি। তাহলে সার জন্য কি আসবে, আমরা কি দিব? সাইন দিব। আর লর জন্য আমরা কি দিব? লম্ব দিব। তীর জন্য কি দিব আমরা? অতিভুজ দিব। তাহলে দেখো কিভাবে পড়বা তুমি এটা, সেটা হচ্ছে শালতি, সা ল তি, ল উচ্চারণ হয়েছে লম্ব, তি উচ্চারণ হয়েছে অতিভুজ। তাহলে শালতি, সার জন্য আসবে সাইন। তাহলে সাইন থিটা, হ্যাঁ, যখন তোমাদের এইটা কাজে যখন মাথায় আসবে যে সাইন থিটার সূত্রটা লাগবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তখন এ মাথায় আনবে যে শালতি লম্ব বাই অতিভুজ, শালতি লম্ব বাই অতিভুজ, সার জন্য সাইন, লর জন্য লম্ব, তির জন্য অতিভুজ। তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, শালতি লম্ব বাই অতিভুজ, এভাবে শিখবা, তাহলে তোমাদের জন্য সহজ হবে। লম্ব ডিভাইডেড কি? অতিভুজ, অতিভুজ। তাহলে দেখো লম্ব এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের লম্ব কোনটা? এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের লম্ব হচ্ছে কত? বিসি। লম্ব হচ্ছে কি? বিসি। অতিভুজ হচ্ছে আমাদের কি? এসি। তাহলে সাইন থিটা সমান সূত্র আমরা কি বললাম? শালতি লম্ব বাই কি? অতিভুজ। এখন দেখো সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা, সাইনের বিপরীত কি? Cosec theta. তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক থিটা। সাইন শিখলে কোসেক শেখা লাগে না। যেমন হচ্ছে সাইনের বিপরীত কোসেক থিটা, জাস্ট উল্টাই দিবা, শালতি লম্ব বাই অতিভুজ, এটা কি হয়ে যাবে? অতিভুজ বাই লম্ব, জাস্ট উল্টাই দিবা, অতিভুজ ডিভাইডেড হচ্ছে কি? লম্ব। তাহলে অতিভুজ আমাদের কি? এসি, লম্ব হচ্ছে আমাদের কি? বিসি। বুঝতে পারছো? ওকে, একইভাবে দেখো সেটা হচ্ছে কুভূতি, কুভূতি। আচ্ছা, তাহলে এটার জন্য আমরা কি দিব? কস। এটার জন্য আমরা কি দিব? ভূমি। এটার জন্য আমরা কি দিব? অতিভুজ। তাহলে আমরা কিভাবে শিখব? কুভূতি, ভূমি বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড কি? অতিভুজ। তাহলে কস থিটা সমান সমান কুভূতি ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমি ডিভাইডেড কি? অতিভুজ। তাহলে তুমি ভূমি কি দিবা? এবি। অতিভুজ কি দিবা? এসি। তাহলে কসের বিপরীত কি? সেক। তাহলে এটা আমাদের শিখতে হবে না। তাহলে সেক থিটা সমান সূত্র আমরা কি দিব? অতিভুজ ডিভাইডেড কি? ভূমি, অতিভুজ ডিভাইডেড ভূমি, অতিভুজ ডিভাইডেড ভূমি, জাস্ট উল্টাই দেবা। তাহলে এটা কি হয়ে যাবে? এসি ডিভাইডেড কত হয়ে যাবে? এবি হয়ে যাবে। বুঝতে পারছো সবাই? ওকে, তারপর হচ্ছে দেখো টলব, টলব, টর জন্য কি আসবে? টেন, লর জন্য কি আসবে? লম্ব, ভর জন্য কি আসবে? ভূমি। তাহলে দেখো কিভাবে শিখবা, টলব লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে দেখো টেন থিটা, টেন থিটা টলব লম্ব ডিভাইডেড কি দিবা তুমি? ভূমি দিবা, ভূমি। তাহলে আমাদের চিত্র অনুসারে লম্ব আমাদের কোনটা? বিসি, ভূমি আমাদের কোনটা? এবি, বুঝতে পারছো? ওকে, তাহলে দেখো টেনের বিপরীত কি? কট থিটা। তাহলে জাস্ট উল্টাই দিবা, তাহলে কি হবে? ভূমি ডিভাইডেড কি হবে? লম্ব হবে। তাহলে ভূমি আমাদের কত? এবি, লম্ব আমাদের কত? বিসি। দেখো ত্রিকোণমিতিক অনুপাতের এই সূত্রগুলো আমাদের কি করতে হবে? মাথায় রাখতে হবে, এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। দেখো যে কোনো অঙ্ক করতে গেলে আগে আমাদের কি করতে হয়? সূত্রগুলো জানতে হয়, সূত্রগুলো মুখস্থ করতে হয়। সূত্রগুলো যদি না জানো তাহলে অঙ্ক করতে পারবে না। এর জন্য তোমাদেরকে আগে সর্বপ্রথম কাজ হচ্ছে গুরুত্ব সহকারে সূত্রগুলো কি করতে হবে? মুখস্থ করতে হবে। খুব সুন্দর করে মুখস্থ করবা। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অনেক সময় নৈবিত্তিকে বা অঙ্কে থাকে, অনেকেই ভুল করে এই বিষয়টা। দেখো এটা এ বি সি একটা কি নিলাম? সমকোণী ত্রিভুজ নিলাম। এটা তো সমকোণ, খাড়া দাঁড়ি হয়েছে, লম্ব হয়েছে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। দেখো তখন প্রদত্ত কোণ নিয়েছিলাম কোনটা? এ কোণ। এখন আমরা প্রদত্ত কোণ নিব কোনটা? সি কোণ। অনেক সময় এখানে কোণ থাকে, অনেকেই এ ভুল করে ফেলো, এ ভুল করা যাবে না। দেখো সুন্দর করে বুঝবা। তাহলে প্রদত্ত কোণ হইতেছে এইটা, উপরের কোণ, আগে ছিল এই যে নিচে কোণ, এখন হচ্ছে উপরের কোণ। এই প্রদত্ত কোণের বিপরীত যে বাহুটা থাকে সেটা হচ্ছে লম্ব, আমরা পড়ছি। তাহলে প্রদত্ত কোণ এটা, এটার বিপরীত বাহু হইতেছে এটা, তাহলে এটা এখন কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে। আগে কি ছিল আমাদের? দেখো আগে হচ্ছে এই কোণের ক্ষেত্রে, এই কোণের ক্ষেত্রে, এই কোণের ক্ষেত্রে লম্ব ছিল এটা, এখন হচ্ছে এই কোণের ক্ষেত্রে লম্ব হয়েছে এটা। এখন এটা তুমি কিভাবে বুঝবা? তোমার প্রদত্ত কোণ যেটা থাকবে ওইটার বিপরীত বাহুটা হইতেছে কি লম্ব, আর ওইটার সাথে যে রেখা হবে সেটা হচ্ছে কি ভূমি, আর হচ্ছে 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটাই হচ্ছে কি অতিভুজ। দেখো অঙ্ক বিষয়টা হচ্ছে খুবই সহজ একটা বিষয়। তোমরা অনেকে ভয় পাও যে আমি পারবো, আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, এরকম ভয় পাও। এরকম ভয় পাওয়ার কিছু নাই, এরকম কখনোই ভয় পাবা না।
এরকম কখনোই ভয় পাবা না, সবসময় মাথায় রাখবা যে আমি যতটুক পরিশ্রম করব আল্লাহ তাআলা আমাকে ততটুকুই দিবে। এখন তুমি যদি অঙ্ক না করে যদি বলো যে আমি পারবো না, তাহলে তো পারবাই না। অঙ্ক করতে হবে তোমাকে, অঙ্ক প্র্যাকটিস করতে হবে। অঙ্ক বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, আগে তোমাকে বুঝতে হবে, সুন্দর করে বুঝতে হবে কোন জায়গা থেকে কোনটা আসলো, তারপর প্র্যাকটিস করবা, তারপর দেখবা যে প্র্যাকটিসের সাথে সাথে তোমার আয়ত্তে এসে পড়তেছে। আর অঙ্ক বিষয়টা হইতেছে তোমার নিয়ম মাফিক অঙ্ক করে যাবা, দেখবা যে অঙ্ক শুরু থেকে লাস্ট পর্যন্ত নিয়ম মাফিক অঙ্ক করে এলে দেখবা যে অটোমেটিকলি অঙ্কটা হয়ে যাবে। হ্যাঁ, তোমরা সবাই সবাই খুব সুন্দর করে এগুলা কি করবা, নোট করবা এবং কি শিখবা, ঠিক আছে? আজকে এই সূত্রগুলাই লিখে দিলাম। হ্যাঁ, তোমাদের আজকে এই সূত্রগুলাই, হ্যাঁ, শিখালাম, এগুলো সবগুলা শিখবা। নেক্সট ক্লাস থেকে অঙ্ক দেওয়া হবে। সকলে সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।